বন্ধু পথে ভিক্ষুক মিক্ষুক পালে অনেক টাকা ভিক্ষে দেবে, ঠিক আছে? বেশি বেশি দিবি, 5 টাকা ফেলে 20 টাকা দিবে, আল্লাহ তোর হিদায়ত দেবে, ভিক্ষুকরা দোয়া করবে।
ভাইরা, আমার একটা টাকা দেন, আমি 3 দিন ধরে কিছু খাইনি, আমি একটা রুটি কিনে খাবো।
কি করবি ভাই 20 টাকা, রুটি একটার দাম 10 টাকা, এই নে 2 টাকা।
হ্যাঁ দাঁড়া, তুই যে আমার এতক্ষণ জ্ঞান দিলি যে ফকির টকির দেখলি বেশি বেশি ভিক্ষা দিবি, তুই এই ফকিরটারে কি এলি 2 টাকা ভিক্ষা দিলি, ফকিরটা 3 দিন কিছু খায় না, চাইছে 20 টাকা তুই রুটি কিনে খাবে, তুই 2 টাকা দিলি ভিক্ষে।
কি কর? শোন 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 দোস্ত শোন, ওই যে ফকির চেহারা দেখছিস, আমার চেয়ে ভালো চেহারা, ওই তুই যে নিয়ে কাজ করে কত টাকা বেড়ায় খাতে হয়, গাঁজা মদ খেয়ে বেড়ায়, এর বেড়ায় বাপের বোনে আসে সপ্তাহ দেয় না, বাড়িতে বাড়িতে অনেক কি এনে এসে বিক্রি করে। দেখ, আর তুই তো করলে ফকিরে 2 টাকা বিক্রি দিছিলি, বিশ্বাস কর দোস্ত, আমার দ্বারা আসার 3 টাকা। দোস্ত চল তাইতে পারে আমি, চল।
আচ্ছা চল।
চল আয়। আয় দোস্ত, দোস্ত কথা ঘুরে আসি, কি অবস্থা?
এ দোস্ত কলেজ করে আইছে, কাটা মেলা হবে না, চল।
কিরে দোস্ত, ওরে মনে হয় মুড়ি খাবে। আয় দে, 3টা আছে, কি হয় আয়। দোস্ত কি অবস্থা?
এই তো দোস্ত ভালো।
দোস্ত বসতে যাও।
বসো বসো, আরে একটু বসতে দে দোস্ত, বসতে দে। মেলা দিন পর।
দোস্ত আজকে কিসের প্রোগ্রাম আছে?
আজকে মুরগা হোক দোস্ত, ওই 20-20টার উঠেছিলাম।
কয়টায় রে? 20-20টায় রে।
হ্যাঁ দোস্ত,
দাঁড়াও, কোথায় আছে টা?
আমাদের কোলটা আছে।
দোস্ত আমাদের মানে 3টে ঠা আছে দোস্ত।
দোস্ত তুমি এত কিপ্টের কিপ্টে, তোমার কাছে 3 টাকা ছাড়া আর কোনো টাকাই থাকে না কোনো।
দোস্ত শোনো, কালকে বাজার আসলে মানে 1 টাকা থাক, আর তুমি 2 টাকা নাও দোস্ত, পরে আবার দিবানি। তুমি তো বোঝো আমার অবস্থা বোঝো, কাজ কাম নাই, বউ সাল মেয়ে আছে।
2 টাকা কিরে দোস্ত, 2টা নিয়ে আসিস মুড়ি খাতে?
দোস্ত তুই তো আমার বিষয় বুঝিস, বুঝিস না, তুই আমার ক্লোজ ফ্রেন্ড। দেই এই 2 টাকা অনেক কষ্ট করে মনে কর ইয়ে করে আনা লাগছে, এই 2 টাকা নে, পরে আবার দিবানি। কইছে তো সামনে দিন আমি 3 টাকা দিবানি নে।
আচ্ছা আমি শুনে নই, আমার ভাই ব্রাদার কাছে শুনে নই 2 টাকা নেবো না কি করবো।
না না, তুই তো এর মধ্যে বড়, নে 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 নে, তুই তো ম্যানেজ ট্যানেজ কর, দুজনের মধ্যে 2 টাকা নে।
আরে যাই গে দোস্ত, তাহলে তুমি যাও, রাত 10টার পরে এসে।
হ্যাঁ কও, কি কও দোস্ত? রাত 10টা হলে মুড়ি খাবা? কাহিন ঠ্যাঙ্গাও। হ্যাঁ মুড়ি খাবা এখন বসে বিয়েল, তুমি মুড়ি খাবা, তুমি রাত 10টা পর্যন্ত খাবা। আমার টাকার দাম আছে না, দাও তুমি আমার টাকা দাও, দাও দাও দাও, তুমি মুড়ি খাবো না,
দাও তোর টাকা কিনতে দাও।
মুড়ি আমরা খাবো না, দা দা।
আয় তুই আয়।
চল, ওই আলমগীর দোকান আছে, ওখানে আমরা দুটা সুইট খেয়ে আসি, চল।
আচ্ছা চল।
কি রে দোস্ত, ওরা ওই দিক যায় কা? ওদের টাকা আছে দুইটা, ওরা আরো দোকানের দিক যায়, আমাকে সাথে মুড়ি খাতে না দোকানের দিক যাচ্ছে। ব্যাপারটা তো গাইটে গুইটে দেখতে হচ্ছে।
আরে বন্ধু, গাইতে গুটে দেখতেছি, চল।
আয় আয় আয়,
চল তো চল।
চল
আট
সবাই চল।
মোটর সাইকেল আসছে। শরীফুল কা, এই দুটা দুটো চকলেট দাও দি।
কি রে, ওরা দোকানে খাবার টাকালো, টাকা হলো কোহানে? মুড়ি খাওয়া টাকা নাই, এত সঙ্গে দাঁড়ে চল দিয়ে ওকে ধরি। ধর।